একসময় পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজ হাতে ডিম ভেজে খেতাম না। হাত কালো হয়ে যাবে বলে কখনো আলু কাটতাম না। সবজি কাটার ভয়ে মা যখন রান্নাঘরে ঢুকতো, তখন তার আশেপাশেও থাকতাম না। রান্নাঘরে ঢুকতামই না, যদি হাত পুড়ে যায় আর পোড়া দাগটা যদি থেকে যায়, কি বিশ্রী ব্যাপার হবে। খাবার শেষে প্লেটটা টেবিলে রেখেই উঠে যেতাম। তবুও মায়ের কোনো অভিযোগ থাকতো না। আমার মাটা খুব দুঃখী, সারা জীবন কষ্ট করেই গেছে, একা একা সব কাজ করতো। আজ যখন পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, তেল ছিটে আসলে উফ শব্দটাও করি না, তখন মায়ের মুখটা চোখে ভাসে আর দু চোখ গড়িয়ে মায়ের জন্য জল পড়ে। তখন খুব ইচ্ছে হয় আবার যদি মায়ের কাছে চলে যেতে পারতাম, তাকে কোনো কাজ করতেই দিতাম না। আজ মায়ের কষ্টগুলো উপলব্ধি করতে পারে। সেও হয়তো তার মায়ের ঘরে আমারই মতো আদরের মেয়েই ছিল কিংবা রাজকন্যা।